হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, হ্যাপি সানডে। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। আমি কি করছি? আলু ছাড়াচ্ছি। আলু ছাড়াচ্ছি এই জন্যই, কারণ আজকে আমাদের ব্রেকফাস্টে আলু ভাজা হবে আর লুচি হবে। তো এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। আর চা ওটা তো সবারই বানিয়ে থাকে, বাট আজকে আমি লুচি আর আলু ভাজা করব, আর কিছু না। কারণ তাড়াতাড়ি করে লুচি আলু ভাজা করে আজকে তাড়াতাড়ি সবাই, এখন সাড়ে পাঁচটা বাজে, ঘুম থেকে উঠলেই ব্রেকফাস্ট করেই শপিং করতে যাব, কারণ অনেক কেনাকাটা বাকি আছে। বিছানার চাদর, তারপর টুকিটাকি পর্দা, পাপোশ, তারপর তারপর আমার ইনার, তারপর হাবিজাবি আরও কিছু, আরও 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 দু চারটে জামা কাপড়, অনেক কিছু অনেক কিছু কেনাকাটা বাকি আছে গো। তারপর আমার কসমেটিক্স মানে লিপস্টিক ফিপস্টিক কিচ্ছু নেওয়া হয়নি, তো সেগুলো সব কেনা বাকি আছে। তো কি করব বলো? এই যে আলু ছাড়াচ্ছি দেখো, এগুলো আজকে করতেই হবে, কারণ কসমেটিক এগুলো তো কিনতেই হবে, আজকে করতেই হবে। সেই জন্য আমি এখন সাড়ে পাঁচটা বাজে উঠে তাড়াতাড়ি করে লুচি মানে আগে আলুটা ছাড়িয়ে ভাজাটা বসাবো, তারপর ময়দাটা মাখবো। আর লুচি আলু ভাজাটা করে নিলে না, আমাদের বাড়িতে না সবাই লুচি আলু ভাজাটা দারুণ খায়, দারুণ খায়। এখন সবাই ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে যখন লুচি আর আলু ভাজা শুকনো লঙ্কা দেখতে পাবে, চা, মানে সবাই একদম চুপচাপ মনটা, যখন ঘুম থেকে উঠে লুচি আর গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলু ভাজা দেখতে পাবে আর চা দেখতে পাবে, খেয়ে দিয়ে সবার মনটা একদম খুশি হয়ে যাবে। আর তারপর আমাকে শপিং করতে নিয়ে যাবে। মানে তখন আর শপিংয়ের কথা কিছু না, বা ঠিক আছে পরে বেরোচ্ছি, এসব কিছুই বলবো না, কারণ এইটা খেলে না, লুচি আলু ভাজা চা খেলে পেটটা পুরো ভর্তি হয়ে যাবে, আর সাথে সাথে কিছু খাবারের কথা মাথায় আসবে না, জানো তো। তারপর লাঞ্চ দেখা যাক, বাইরে কিছু লাঞ্চ করে নেবো। আরে বলবে এত আলু কেন, এত ভোরবেলা উঠে আমি কেন আলু কাটছি? আলু কাটছি, এরপর এই যে এই যে আলু ছাড়িয়েছি, এরপর ময়দা মাখবো, তারপর তাড়াতাড়ি করে লুচি আর আলু ভাজা করে নেবো। সব থেকে সহজ, সব থেকে সহজ, এই ভাজা বসিয়ে দেবো, ময়দা মেখে নেবো, মেখে নিলে লুচি আলু ভাজা হয়ে যাবে। আর এই যে ভেজেছি, কার কার ভালো লাগে লুচি আলু ভাজা আর চা? হ্যাঁ চা করবো, চা নিয়ে আজকে একটা কথা বলি, দাঁড়াও আসছি। তো এখানে ময়দা মাখবো, তার জন্য এই যে দিস এখন মেখে রেখে দেবো, মেখে রেখে আমি স্নান করতে যাব। তারপর ওরা উঠলে গরম গরম ভাজবো। কে কে খাবে কীরকম বলো? এখন বাজে সাড়ে পাঁচটা, কারণ করছি এই জন্যই। তার মধ্যে কালকে, হ্যাঁ আজকে রাতে আবার গৌরী রুটি করবে না, সেটাও একটা ব্যাপার। আজ রাতে গৌ মানে যে মেয়েটি রুটি করে যে মেয়েটি রুটি করে, আমি বলি না আমি রুটি করি না, হ্যাঁ সে আবার আজকে রুটি করবে না, সে আবার আজকে রুটি করবে না, সেও বোধহয় শপিংয়ে যাবে আজকে, সেও আজ শপিংয়ে যাবে। কালকে আবার বলছে, কালকে আবার আমাকে বলছে, দিদি তোমার বিয়ে হয়ে গেছে ঠিক আছে, কিন্তু তুমি না বড্ড বাচ্চা। আমি বললাম তাই? বলছে হ্যাঁ, তোমাকে দেখলে এখনো তোমার হাত পা মুখ দেখলে তোমাকে বাচ্চা বাচ্চাই লাগে, তোমার বিয়ে হয়ে গেছে ঠিক আছে, কিন্তু তুমি তো বাচ্চাই, ছোটই বলো। আমি বললাম তাই না? বলছে হ্যাঁ। এই খেয়েছে। তো সে আজ রুটি করবে নি, সে শপিং করতে যাবে, শপিং শপিং শপিং, এই হলো। অনেকে বলবে যে আমি এত সকালে কেন বানাচ্ছি, কারণ দেখো বাইরে খেতে পারি, কিন্তু সত্যি বলবো ওই বাইরের কচুরি বলো বা পরোটা বলো আমার পছন্দ না। হ্যাঁ নিশ্চয়ই খায়, সবাই খায়, আমার বড় খায়, আমাদের বাড়ির সবাই খায়, কিন্তু আমি খাই না, আমার ভালো লাগে না। আমি কি করবো বলো, আমার ঠিক ওই পোড়া তেলে বানানো না আমার সমস্যা হয়, আমার মানে খেতে ইচ্ছাও করে না, আর খেয়েও সে মন মনটা খুঁতখুত করে, শরীরটাও ভালো লাগে না। আর তোমরা দেখেইছো আমি মাঝে মধ্যেই যা ঢালি হুস হাস করে, তা আমার পক্ষে সম্ভব না। সেই জন্য না আমি বাইরের কচুরি পরোটাগুলোকে একটু অ্যাভয়েড করি, একটু না বেশ ভালোই অ্যাভয়েড করি। আমি কবে খেয়েছি আমার মনে পড়বে না বাইরের কচুরি বা এই পরোটা। তার থেকে আমি লুচি আলুর তরকারি ঘরে খেয়ে নেবো, বা ডাল পুড়িয়ে বানাই যদিও বাড়িতে, আমি বানিয়ে নেবো, কোনো অসুবিধা না, আমি সব করে নেবো, কিন্তু আমি বাইরের খাবার খেতে পারবো না, আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি এখন বসে বসে ময়দা মাখছি। আমার মা দেখলে ভাববে বাবা আমার মেয়ের কি উন্নতি, উন্নতি মানে একদম মানে চরম সীমায় আমার মেয়ের উন্নতি। বাবা সত্যি আমার মাও বোধহয় কখনো এত সকালে, আমার মাও ভিডিওটা দেখবে, কিন্তু আমার মাও কোনোদিনও সকালে উঠে এইভাবে ময়দা আলু ভাজা, হ্যাঁ এবার বলবো আমি শপিং করতে যাবো সেই জন্য, সেটাও ঠিক কথা, আমার দরকারটা আমার, তাড়াটা তাই আমার। কেমন হেভি জোর কদমে ময়দা মাখা হচ্ছে। এতক্ষণ ময়দাটা ওপরে মাখছিলাম আর এখন নিচে ফেলে ঠাসছি, ওপরে ঠিক অতটা বাগে আসছিল না এক হাতে, ওই জন্য দু হাতে নিয়ে একদম ময়দাটাকে নিচে মেঝে মেঝে থালাটা রেখে তার উপর ঠাসছি, মেঝে ফেলে ঠাসছি বলতে যাচ্ছিলাম। চলো ময়দা মাখা ডান, এবার লেচি কাটবো। না এখন লেচিটা কাটবো না, এরকম এভাবেই রেখে দিয়ে স্নান করতে যাব, এরপর লেচি কাটবো আর ভাজবো, হয়ে যাবে। তো এখন আমি ডোগুলো পাকিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এটাও ডো পাকাবো, এখানে হচ্ছে লুচু আলু ভাজা।
চা ব্রেকফাস্ট খুব সামান্য, খুব সিম্পল। আজ রাতে আবার যেহেতু গৌরী রুটি করবে না, তো তার জন্য আমাকে একটা এক্সপেরিমেন্টাল রাইস করতে হবে। এক্সপেরিমেন্টাল রাইস, দেখা যাক, ইচ্ছা আছে কি হয়। চলো তো চলো, এখানে লুচির ডোগুলো পাকিয়ে নিয়েছি, এটা চাপা দিয়ে একটা থালা চাপা দিয়ে রেখে আমি স্নান করতে যাই, কেমন? চলো আবার পরে গল্প হবে, তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করে ফেললাম, কেমন? বন্ধুরা আমার সাদা সাদা ফুলকো ফুলকো লুচি এখানে আজ জাস্ট দেখো, তারপর হাঁড়িতে রেখেছি, এই হচ্ছে সব ফুলকো ফুলকো লুচি। এরে কয় লুচি, ফুলকো ফুলকো লুচি ফুলেছে দেখেছো?